আহ ডক্টর তিনি জিজ্ঞাসা করছেন ভাইয়ের নাম জোকুয়া তিনি একজন অপারেটর তিনি বলছেন যে আমরা বিশ্বাস করি তিনি আপনার অনেক আপনার ভিডিও দেখেছেন এবং সবকিছু তিনি বিশ্বাস করেন সেই আছে এবং আপনি প্রচার করেছেন যে ঈশ্বরের কোনো ছবি নেই তাহলে আমরা কিভাবে ঈশ্বরের পূজা করব যখন আমরা তার ছবি বা এই ধরনের কিছু পাই না এবং এরকম কিছু এটা কি প্রশ্ন হ্যাঁ ডক্টর ঠিক আছে ভাইরা জিজ্ঞেস করেছেন যে আমরা কিভাবে কিভাবে ঈশ্বরের পূজা করতে পারি ছবি ছাড়া এক খ্রিস্টান প্রশ্ন করছে আল্লাহ ছবি না থাকলে ইবাদত করব কি হবে এই প্রশ্ন শুনে দক্ষ জাকির নায়ক কিভাবে উত্তর দিলেন জাস্ট ভিওর স্ক্রিন না করে ফুললি দেখতে থাকুন করতে পারি ছবি ছাড়া প্রথম নম্বর যদি তুমি ঈশ্বরের একটা ছবি বানাও তুমি তাকে ছোট করছো তুমি তাকে ছোট করছো কারণ বেদ বলে ঈশ্বরের কোনো ছবি নেই বাইবেল বলে ঈশ্বরের কোনো ছবি নেই কোরআন বলে ঈশ্বরের কোনো ছবি নেই তাহলে তুমি কিভাবে এবং এটা আমাকে মনে করাচ্ছে যে যদি তুমি কোরআনে পড়ো মুসা মুসালাইসাল্লাম তিনি আল্লাহকে বললেন যে আমি তোমাকে দেখতে চাই তাই আল্লাহ তাকে বললেন আমি নিজেকে পাহাড়ের কাছে দেখাবো তুমি দেখো পাহাড়ের কী হয় এবং মুসা মুসালিসাল্লাম পড়ে যান যখন তিনি পাহাড়ে আল্লাহর নূর দেখেন তিনি আল্লাহকে দেখেননি এবং তিনি পড়ে যান সুতরাং এটাই আল্লাহ সবানা তা আল্লাহর মহত্ব তুমি আমাকে প্রশ্ন করো কিভাবে তুমি আল্লাহর পূজা করতে পারো তার ছবি ছাড়া ছবি ছাড়া তুমি জানিয়ে ভাবতে চাও তার ছবি থাকতে হবে না এটা জরুরি না যে তুমি জানিয়ে ভাবতে চাও তার ছবি থাকবে এটা বাধ্যতামূলক নয় উদাহরণস্বরূপ তুমি বিশ্বাস করার জন্য ছবি দেখতে হবে না ধরো কেউ তোমাকে বলেছে আমেরিকা খুব ভালো দেশ খুব সুন্দর দেশ তুমি সেখানে যেতে চাও তাহলে কি আমেরিকার ছবি দেখতে হবে সেখানে যাওয়ার জন্য না হয়তো দেখতে পারো হয়তো নাও দেখতে পারো সব কিছুই বাধ্যতামূলক নয় সব কিছুই দেখা বাধ্যতামূলক নয় এবং বিশেষ করে আমরা ইসলামে এবং অন্যান্য ধর্মগুলো বিশ্বাস করে না যে কারণে আল্লাহ সুবান তালা এতই মহান এই জীবনে তুমি তাকে দেখতে পারো না পরবর্তী জীবনে তুমি তাকে দেখবে তাহলে যদি তুমি জান্নাতে যাও যদি তুমি জান্নাতে যাও তাই এটা জরুরি না যে আমাদের পূজা করতে হলে আমরা কি করি আমরা অনুসরণ করি আল্লাহ সুবান তালা নির্দেশিকা যখন আমরা পূজা করি আমরা দাঁড়াই কে আমরা রুকু করি আমরা সিজদা করি যখন তুমি সিজদা করছো তুমি আল্লাহ সুবান তাল্লাহার কাছে সিদ্ধা করছো এবং বলছো তিনি সবচেয়ে মহান কারণ আমাদের শরীরে নিয়ন্ত্রণে আছে আমাদের মন সরাসরি নিয়ন্ত্রণে নেই তাই যখন তুমি সিজদা করো তুমি শরীরে সবচেয়ে উচ্চ অংশ কপাল মাটির সবচেয়ে নিম্ন অংশে রাখছো এবং সুবাহ আল্লাহ আল্লাহর গৌরব সবচেয়ে উচ্চতম তাই এটা একটা পূজার রূপ যখন আমরা আল্লাহ সুবাহ তাল্লার পূজা করি আমরা পুনরাবৃত্তি করি আল্লাহ সুবান তাল্লা তথা আলহামদুলিল্লাহ আল্লাহর গৌরব বিশ্বের প্রভু তুমি আমাকে একটা জিনিস বলো তুমি যে ঈশ্বরের ছবি যেন যা অন্য ধর্মের লোকেরা ভুল করে দেখে যে কোনো ধর্ম যে কোনো ছবি যা তুমি অন্য ধর্মের ঈশ্বরের দেখেছো তাতে এমন কি অনন্য আছে আমাকে বলো কি আছে আহ আমি জানি না তোমার আমার মতো একটা নাক একটা মুখ দুটো চোখ এতে এমন কি অনন্য সিনেমার হিরোরা তাদের চেয়ে ভালো দেখে ঠিক না ভুল ঠিক না ভুল আহ ভুল হ্যাঁ সিনেমার হিরোরা কি ঈশ্বরের ছবির চেয়ে ভালো দেখে না আহ ইয়াহ ঠিক না ভুল তুমি বুঝতে পারছো তুমি যে হিরো সিনেমায় দেখো তারা কি ঈশ্বরের ছবির চেয়ে ভালো দেখে না হ্যাঁ যদি তারা যে ছবি দেখে পূজা করে কি তাদের ঈশ্বর করে আমি যদি সেই ছবি দেখে আমার পূজা করতে ইচ্ছে করবে না কারণ সে আমার মতো দেখতে ঠিক ইয়াহ ঠিক আমি কেন পূজা করবো এমন কাউকে যারা আমার মতো একই গুণ একটা নাক একটা মুখ দুটো চোখ আমার মতো হতে কি অনন্য আল্লাহ বলেন তার মতো কিছু নেই যে মুহূর্তটা তুমি ঈশ্বরকে এই দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করতে পারবে তিনি ঈশ্বর নন এটাই তো সংজ্ঞা ইসলামে আল্লাহর সংজ্ঞা হলো তার মতো কিছু নেই আর তুমি বলছো দাও ছবি যে মুহূর্তে তুমি ঈশ্বরের ছবি দাও সেটা ঈশ্বর না তুমি বুঝতে পারছো হ্যাঁ আমি বুঝতে পারছি ইসলামে ঈশ্বরের ছবি দিলে সেটা ঈশ্বর হতে পারে না কারণ ঈশ্বর অনেক উচ্চতর তাই আমরা তার পূজা করি তার ক্ষমতার জন্য তিনি আমাদের স্রষ্টা তিনি আমাদের পালনকর্তা আমরা তার পূজা করি তার চিহ্ন দেখে সূর্য চিহ্ন চাঁদ চিহ্ন তারা চিহ্ন তুমি বুঝতে পারছো বুঝতে পারছো তিনি আমাদের যে উপকার দিয়েছেন আমাদের কাছে যে কোরআন আছে যখন আমরা কোরআন পড়ি আমরা তার প্রতি ইমান আনি এটা ছবি দিয়ে নয় ছবি আমাকে ঈশ্বর থেকে দূরে নেবে যদি সেটা ঈশ্বর হয় হ্যাঁ এক ঈশ্বর অন্য ঈশ্বরের সাহায্য চায় এক ঈশ্বর অন্যকে হত্যা করে ঈশ্বর তিন দিন মারা যায় যদি ঈশ্বর তিন দিন মরে তাহলে কেন এমন ঈশ্বরের পূজা করবে ঠিক না বল তুমি জানো ঈশ্বর তিন দিন মরেছিল ঠিক কোন ঈশ্বরের ছবি তুমি সবচেয়ে বেশি পছন্দ করো বলো কোন ঈশ্বর আমি মনে করি না ঠিক হ্যাঁ ছবি না থাকা ঈশ্বরকে উচ্চতর মানে উন্নত করা সবচেয়ে ভালো আশা করি প্রশ্নের উত্তর আমি আশা করি এই প্রশ্ন উত্তর আপনাদের কাছে ভালো লাগছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা লাইক করে দিবেন আর ডক্টিনের ভিডিও যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এই জন্য ক্লিক করে রাখুন দেখা হয়েছে সামনে আবার কোন একটা ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম